বর্গমূল আকারে থাকা সমীকরণ ছত্রিশ নম্বর সমাধান করুন। এই যে এটা সমাধান করতে বলছে, তো এরকম প্রশ্নের ক্ষেত্রে যোজন বিযোজন করতে হয়। গতকালকে একটা ব্যাংকের প্রশ্ন সমাধান করে দিছি, পরশু দিনের পরীক্ষা, ওইখানে এই প্রশ্ন আসছে, হুবহু এই প্রশ্ন আসে নাই, মানে এইরকম প্রশ্ন আসে, এরকম প্রশ্ন কিন্তু প্রায় সময় আসে, নাইন টেনের বই আসে, রিটেনে আসে, প্রিলিতেও আসতে পারে। তো এক্ষেত্রে শুধু যোজন বিযোজনটা ভালো করে বুঝলেই রুট দেখে ঘাবড়ে যাওয়ার কিছু নাই। তো এখানে দেখেন রুট গুলো একটু মিলাইনি, এখানে root over x minus one আছে, এখানে root over x minus six আছে, এখানে root over x minus one আছে, এখানে root over x minus six আছে, এখানে প্লাস দেওয়া আছে, এখানে মাইনাস দেওয়া আছে, শুধু এইটুকুই পার্থক্য। তারপরে এই পাশে ফাইভ। তাহলে আমরা এটা মনে করেন এরকম a plus b divided a minus b, তাহলে আমরা a plus b plus a plus minus b, আর নিচে হচ্ছে a plus b minus a minus minus a plus b. তার মানে এই প্রথম রাশিটা উপরে নিচে দুইবার লিখবো, আর দ্বিতীয় রাশিটা একবার প্লাস করব আর একবার এই দ্বিতীয় রাশিটাকে মাইনাস করব। মাইনাস করলে তখন এখানে চিহ্নগুলো চেঞ্জ হয়ে যাবে। এই খেলাটা এখানে খেলবো। তাহলে এখানে আছে রুট ওভার, আমরা ডাইরেক্ট যোজন বিয়োজন করি কারণ জায়গা যেহেতু সংকট হয়ে যায় শেষে, এক্স মাইনাস ওয়ান প্লাস, উপরেরটাতে প্লাস আছে, উপরেরটাতে আগে লিখবো, এই উপরের সেম জিনিসটা আবার নিচেও লিখবো। তাহলে উপরেরটাতে যোজন করব, নিচেরটাতে বিযোজন করব। যোজন করে কি লিখবো? নিচের রাশিটা লিখবো। নিচের রাশিটাতে কি আছে? X minus one minus root over x minus six. এখানে মাইনাস দিয়ে যখন গুণ করব তখন মাইনাস এক্স মাইনাস ওয়ান মাইনাসে মাইনাসে এই রাশিটা প্লাস হয়ে যায়, হয়ে যাবে x minus six equal to, এইখানে ফাইভ আছে মানে ফাইভের নিচে কিন্তু একটা ওয়ান আছে, ওইটাও যোজন বিয়োজন হয়ে যাবে, কিন্তু উভয় পক্ষে যোজন বিয়োজন করতে হয়, ঠিক আছে। আচ্ছা, তাহলে এইখানে আমরা এই মাইনাস এই মাইনাস রাশি কেটে দিতে পারি, এইখানে মাইনাস মাইনাস, এইভাবে সবসময় কাটা যায় আর কি লজিক্যালি। তাহলে টু দুইটা root over x minus one, নিচে হচ্ছে দুইটা root over x minus six equal to ওই পাশে হচ্ছে ছয় বাই চার, ঠিক আছে। ছয় বাই চার টাকা কাটাকাটি করলে তিন বাই দুই, এইখানে দুই দুই কেটে দিলে এটা থাকে। এখন আমরা এই অংশটাকে উভয় পক্ষ স্কোয়ার করব। স্কোয়ার করলে কি হয়, বা স্কোয়ার করলে এখানে রুট গুলো উঠে যাবে, এক্স মাইনাস ওয়ান ডিভাইডেড নিচে x minus six equal to nine by four. আর আরই গুণ করব, নাইন এক্স মাইনাস চুয়ান্ন equal to four x minus four. এই চুয়ান্নটা ওই পাশে গেলে পঞ্চাশ, এই ফোর এক্সটা এই পাশে আসলে five x, five x equal to পঞ্চাশ হলে এক্স এর মানটা হচ্ছে দশ। তাহলে এখানে এক্স এর মানটা দশ। নর্মালি রিটেন পরীক্ষা আসে, এমসিকিউতে আসলে একটু ফাস্ট করবেন, হয়ে যাবে, ঠিক আছে। সাঁইত্রিশ নাম্বার নিজে থেকে করবেন, বুঝছেন?
এখন আবার এইখান থেকে ইয়া করেন না, এটাকে আজকে না করে দিলে আবার পারবেন না, এটা কাহিনী আছে, এটা ধরে দিই। সেটা হচ্ছে যে এইবার এইটার মান বাইর করতে বলছে আর এইটা দেওয়া আছে, তাহলে একে এমন ভাবে ধাপে ধাপে এই পর্যায়ে নিয়ে আসতে হবে যাতে এইটা চলে আসে। তাহলে কিভাবে করা যায়? প্রথমে আমাদের দরকার দেখেন ওয়ান প্লাস এক্স আর ওয়ান মাইনাস এক্স, তার মানে ওয়ানটাকে এই এক্স, এটা যদি আমরা সরাসরি যোজন বিযোজন করি তাহলে x plus one x minus one আসবে, এর উপর আবার রুট ওভার করলে যা আসবে তা কিন্তু এখানে না, এখানে হচ্ছে one plus x one minus x, মানে ওয়ানটাকে আগে নিয়ে আসা আছে। তাহলে এইটাকে ওয়ানটাকে কিভাবে আগে আনা যায়? তাহলে x equal to three by four মানে নিচে ওয়ান আছে, তাহলে এই ওয়ানটাকে আগে আনতে গেলে এটাকে উল্টায় নিতে হবে, তার মানে বিপরীতকরণ করে one by x equal to four by three. তাহলে আমরা এখন যদি যোজন বিয়োজন করি one plus x one minus x equal to four plus three four minus three. তাহলে এখন যাই, এখন এটা বর্গমূল করতে হবে তাই না? আচ্ছা এখন আসি, এটা যদি আমরা উভয় পক্ষকে বর্গমূল করি তাহলে কি হবে? Root over one plus x divided root over one minus x, এই হচ্ছে root over seven by one, root over seven by one মানে শুধু রুট সেভেন। এটা গেলে আমরা এই পর্যন্ত অর্ধেক পর্যন্ত কিন্তু চলে আসছে অলরেডি। এখন আমরা আর একটা যোজন বিয়োজন করবো, অ্যান্সার চলে আসে। সেটা কি? সেটা হচ্ছে যে আমরা পাইছি root over one plus x root over one minus x. তাহলে আমরা জানি কি এখন যোজন বিয়োজন করবো, তাহলে বা এটা যদি যোজন বিয়োজন করি তাহলে প্রথম অংশটা ওয়ান প্লাস এক্স প্লাস নিচের অংশ root over one minus x, আবার উপরের অংশটা আবার ওয়ান প্লাস এক্স মাইনাস নিচের অংশটা আবার one minus x equal to root seven plus one, আর নিচে হচ্ছে রুট সেভেন মাইনাস ওয়ান। এটা কাছাকাছি মান চাইছে, হ্যাঁ, root seven plus one আর রুট সেভেন মাইনাস ওয়ান, এটাই আনসার, কিন্তু এটা কি হচ্ছে কাছাকাছি মান নেওয়ার জন্য এরকম আসছে। তাহলে রুট সেভেন মানে কি? রুট সেভেন মানে হচ্ছে নয় থেকে দুই পয়েন্ট সামথিং, পঁয়ষট্টি প্লাস ওয়ান আর হচ্ছে দুই পয়েন্ট পঁয়ষট্টি মানে হচ্ছে এক পয়েন্ট পঁয়ষট্টি, এটা কাছাকাছি। তাহলে তিন পয়েন্ট পঁয়ষট্টি আর এক পয়েন্ট পঁয়ষট্টি এটাতে ভাগ করলে দুই পয়েন্ট সামথিং আসে আর কি। হ্যাঁ, মানে এটা মানটা বসায় দিয়ে প্রায় মান আনতে হবে, প্রায় মান আনতে গেলে দুই পয়েন্ট সামথিং আসবে, যেটা বি নাম্বার অপশনে আছে, সাঁইত্রিশ নম্বর প্রশ্ন। অপশনের সাথে মেলানোর জন্য এইভাবে চিন্তা করতে হবে। আচ্ছা শেষ। আটত্রিশ নাম্বার ওই ছত্রিশ নাম্বারের সাথে ম্যাচিং করে নিজের মতো করে করে নেবেন।